আপনারা এখনই আজান হবে, অতি শীঘ্রই বাড়িতে গিয়ে নামাজগুলো আদায় করে নেবেন। নামাজ কেউ ছাড়বেন না। সামনে বাজার আছে, অনেক মা বোনদের দেখা যায় সেখানে ভিড় করে, ওখানে দোকান করে, কোনো ফায়দা হবে না, গুনাহ হবে। আপনাদের অনুরোধ করছি, এখন বাড়িতে গিয়ে সালাত আদায় করেন আগামীকালের জন্য।
দাদু, ভোলার ভিটা এই প্রোগ্রামটা তাফসিরুল কোরআন মাহফিলটা কয় বছর ধরে চলছে?
8 বছর চলছে, 8 বছর তো রানিং চলে, কিন্তু করোনার 2 বছর করতে পারিনি আর কি, আর বাকি 8 বছর রানিং চলছে।
তারপরে এখানে যে মেয়ে মানুষ আসে, এনাদের ফ্যাসিলিটিগুলো কীরকম হয়? যেমন হয়তো টয়লেট মানে হাবি জাবি এগুলো।
মোটামুটি ধরেন আমরা মেয়েদের জন্য টয়লেটের ব্যবস্থা করছি, পেশাব পায়খানা ফুল পর্দার আকারে করা হয়েছে। আর এখানে পুরুষদের কোনো দিনের কোনো এন্ট্রি নেই, খালি মেয়েদের জন্যই সব কিছু। মেয়েদের ভলান্টিয়ার রাখা হয়েছে ওখানে। আমাদের ভলান্টিয়ার যেটা ছেলেগুলো আছে, ছেলেগুলোও যাবে না আর কি, ওখানে মেয়েদের দিয়েই কভার করা হয়। প্যান্ডেলের ভিতরে মেয়ে ভলান্টিয়ার রাখা হয়েছে, ওই মেয়ে ভলান্টিয়ারে পুরা কবজা মানে কভার করে। কারো যদি বাচ্চার কোনো অসুবিধা হয়, পানির ব্যবস্থা লাগে, কাকো যদি আবার হাওয়া খাইতে লাগে, যে কোনো অসুবিধা হলে আমাদের মেয়ে ভলান্টিয়ার আছে ওখানে, ওরা দেখে আর কি।
আচ্ছা, এই প্রোগ্রামটা কয়দিন চলে? মানে 2 দিন 3 দিন?
আমরা প্রথম যখন স্টার্ট করি তখন আমরা 2 বছর 2 দিনের প্রোগ্রাম করি আর কি, দিনে মেয়েদের, রাত্রে ছেলেদের, মানে পুরুষদের জন্য। তো তারপরে আমরা যখন এটা আস্তে আস্তে আমাদের যুব সমাজ, আমাদের সঙ্গী ভঙ্গি আমরা যারা আছি আর কি, প্রথম যে আমরা যুব সমাজ স্টার্ট করছি তখন থেকেই অল্প আগ বাড়ছে আর কি, মানুষের আগ্রহ দেখা যায় আগের চেয়ে অনেক মানুষের আশা, মানে কি এখানে গেলে আমরা কোরআন এবং হাদিসের সহি হাদিস শোনা পাবো, ওই উদ্দেশ্য করে মানুষ আস্তে আস্তে দেখা গেল কি বহুত হইতেছে। তখন আমরা ভাবলাম 2 দিনের প্রোগ্রামটা যদি আমরা একটু বাড়ে দেই, একদিন মাসোয়ারা করি, পরে এই অঞ্চলের আলেম সমাজ আমাদের সঙ্গে আছে, যুব সমাজ সঙ্গে আছে, দুই মানে সংগঠন এক জায়গায় বৈঠক করি আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা একদিন যদি বাড়ে দিতে পারি তাহলে বেটার হবে আর কি, ভালো হবে। তারপরে তো 2 বছর থেকে 2 দিনের থেকে আমরা 3 বছর 3 দিন করলাম। তারপরে আবার এবার আমরা প্রথম, এবার আমরা 4 দিনের প্রোগ্রাম করছি। তো প্রথম দিন আমরা সূরা কিরাত কম্পিটিশন।
আচ্ছা, এখানে আমি এসে যতটুকু দেখলাম আর কি, যে এখানে খুব মানে হাজার হাজার মহিলা হয়, হ্যাঁ, এনাদের ভিতরে যদি কোনো বাচ্চা ছেলে হারানোর তাদের সুবিধা আছে, মানে ওইটা আর কি বলেন আপনারা, মানে হয়তো একটা বাচ্চা হারিয়ে গেল আপনাদের এখানে,
সুবিধা তো আছে,
এখানে যদি কোনো জিনিস হারিয়ে যায়, বাচ্চা হারাক বা কোনো কারো টাকা পয়সা কোনো ধরনের কোনো অসুবিধা হলে হারিয়ে গেলে যারা পায় এখানে আমাদের রিসিপশন অফিস আছে, রিসিপশনে জমা দেয়, আমরা আবার ওদেরকে দিয়ে দেই। যদি কেউ টাকা হারায়, কারো যদি গহেনা হারিয়ে যায় বা কোনো জিনিস হারিয়ে গেলে এখানে আবার জমা দেয়। এখানে একটা সততা আছে কি, এখানে হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়, কিন্তু একটা জিনিসও হারে গেলে কেউ কারো জিনিস নেয় না। অল্প আগেই একটা মেয়ে মানুষ 1000 টাকা একটা রুমাল নিয়ে এসে দিয়ে গেল। আমরা মাইকিং করার সঙ্গে সঙ্গে হাজির, বলে আমি পাচ্ছি, আমার সঙ্গে আছে, আমি 1000 টাকা। তো এখানে দেখা যায় কি, আমরা ভাবছিলাম এত সমাবেশ যেহেতু মানুষের সমাগম, আমরা হয়তো সিআরপি আনার দরকার হবে নাকি, পুলিশ প্রশাসনের সহায় নেওয়া লাগবে নাকি। তারপরে কমিটি প্লাস রাইজের যেটা সহায় সহযোগিতা, তাতে দেখলাম কি এখানে পুলিশের প্রয়োজন হয় নাই। ইনশাআল্লাহ আল্লাহ মদত করছে, পাবলিক সহায় সহযোগিতা এবং এই অঞ্চলের আলেম ওলামা এবং যুব সমাজ সবাই সাথ দিয়ে এটা আকবারে নেওয়া যাওয়া হচ্ছে।
আপনাদের এটা কি কোনো ডেট ফিক্স করা আছে নাকি যে বছরের অমুক ডেটে?
না না না
না, এখানে কোনো ডেট ফিক্স করা নাই। গত টার্মে আমাদের 10, 11, 12, 13 এরকম আসিল আর কি, এক্সাক্ট মনে নাই। তো আমরা এটা মাসোয়ারা করি ডেটটা বানাই, আমাদের কোনো ডেট ফিক্সড নাই।
ইসলামের দৃষ্টিকোণের মধ্যে কোনো নির্দিষ্ট টাইম হয় না। ওটে আমরা এইবার যেমন আগামীবারের জন্য আমরা করলাম
হ্যাঁ,
19, 20, 21, 22, 4 দিন। এইবার আমরা করলাম 4 দিন। কোনো বছরের ডেট কোনোটার সাথে বনবো না, কারণ
আমরা এটা স্টার্ট করছি 2015-তে, 2015-তে স্টার্ট করা হয়েছিল। তো এখানে ডেট এইবার আর কি আমরা প্রথম একটা ডিসিশন নিছি আর কি, প্রত্যেক বছরে সবার 3 মাস 4 মাস 6 মাস আগে আমরা একটা মিটিং করি, আলেম ওলামার সঙ্গে যুব সমাজ নিয়ে একটা মিটিং করি, ডেট ফিক্সড করি, প্লাস আমাদের বক্তার সঙ্গে কন্ট্যাক্ট করি। তো এইবার হয়েছে কি আমরা অ্যাডভান্স, কারণ ওই টাইমে শর্ট হয় টাইম, ডেটটা করার পরে আমরা বক্তা দেখা বা কিছু কাম কাজ বিশাল আকারের প্রোগ্রাম মানে শর্ট টাইম হয়, এই জন্য এবার একটা প্রোগ্রাম আমরা ডেট ফিক্স করছি।
আজকে মানে এবার যে প্রোগ্রামটা করতেছেন, হ্যাঁ, কতটি ভলান্টিয়ারের প্রয়োজন পড়ছে আনুমানিক একটা কথা বলেন তো, মানে কতটি ভলান্টিয়ার?
সীমাটা
না না, ভলান্টিয়ার
ভলান্টিয়ার, আমাদের মহিলা ভলান্টিয়ার আছে মোটামুটি 300, পুরুষ আছে মোটামুটি 100 খানিক। আমাকে আরো মানুষের দরকার আছে।
আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা সবাইকে অনুরোধ করি, আমাদের ইসলাম দরদি ভাই এবং এই অঞ্চলের সব কাস্টের মানুষকেই আহ্বান করি যে আমাদের এই প্রোগ্রামে আসুক, আমাদের এই দিন এই আমার কোরআনের বাণী শুনুক। তার সঙ্গে আমরা আহ্বান করি, কেউ যদি আমাদের সঙ্গে সহযোগিতা করতে চায়, যুব সমাজ বা আলেম সমাজ, যে আমরা এখানে সহযোগিতা করব, আমরা মেম্বারশিপ নেব, আমরা এখানে কাজ করব, সহযোগিতা করব, আমরা আহ্বান করি ওরা আসতে পারে।
মানে এই বছর আরেকটা ফ্যাসিলিটি সুবিধা দেওয়া হয়েছে, যেরকম বিভিন্ন জায়গা থেকে বাচ্চা, মাদ্রাসার বাচ্চাগুলো আসি এখানে মানে পার্টিসিপেট করছে, যেনেকুৱা মানে প্রতিযোগিতা, কোরআন তেলাওয়াত, মাদ্রাসা ছাত্র কোরআন তেলাওয়াত, তারপরে কেরাত, গজল, বিভিন্ন ধরনের এইগুলো আর কি মানে কম্পিটিশন করা হয়। তো এইবার মির্জমালার বাচ্চা ফার্স্ট হয়েছে। তো আমরা আরও এই অত্র অঞ্চলের খোলসাভিটার বিভিন্ন জায়গার বাচ্চা মানে ফার্স্ট সেকেন্ড এরকম পজিশন পাইছে, 14টা মাদ্রাসার ছাত্র আছিল। আর এই চ্যানেলের মাধ্যমে অত্র অঞ্চলের আমার দিন দরদি ভাই ও বোনদেরকে মানে জানাতেছি যে আগামী বছর এরকমের প্রোগ্রাম চলবে, কম্পিটিশনও চলবে। তো আপনারা যেগুলো বাচ্চা ইচ্ছুক আছে আমার এই জায়গায় পার্টিসিপেট মানে করে পাবে আর কি।
এজ লিমিট আছে।
এজ লিমিট আছে। তো আমার এখানে
ভিতরে কত এজ লিমিটটা বলে?
এই বছর তো মানে কোরআন হেফজ 14, মানে আপ টু উপরের বয়সটা 14 বছর, 14 বছরের ডাউনে আর কি এরকম বয়স রাখা হয়েছে। তো 18 বছর কেরাত আছিল। তো আগামী বছর কীরকম হবে ওটা আমরা পরে জানাবো। তো এই বছর ভালো লাগছে, মানে বিভিন্ন জায়গার ছাত্র আসি এই জায়গায় পার্টিসিপেট করাতে আমার খুব ভালো লাগছে অত্র অঞ্চলের মানুষের।
আগামী আমাদের একটা আপনাদের চ্যানেলের মাধ্যমে একটা আমরা আগ জাননী দিতে চাই যে আমরা আল্লাহ যদি আমাদেরকে হায়াতে বাঁচে রাখে, আগামী বছরের যেটা প্রোগ্রাম 2024-এর 18, 19, 20, 21 ডিসেম্বর 2024, মানে 2024-এর ডিসেম্বর মাসের 18, 19, 20, 21 4 দিনের প্রোগ্রাম আমাদের নির্ধারিত করা হয়েছে।
21 ডিসেম্বর নির্ধারিত করা হয়েছে।
এর ভিতরে যদি কোনো আল্লাহ বালা মুসিবত না দেয় তো ইনশাআল্লাহ এই প্রোগ্রাম হবে। তো আমরা আপনাদের মাধ্যমে এই প্রোগ্রাম ছড়িয়ে দিতে চাই যে আপনারা সবাই জানেন যে
আসাম মিডিয়া ওয়ার্ল্ড চ্যানেলের মাধ্যম দিয়ে।
Assam media world এই চ্যানেলের মাধ্যমে আমরা এই প্রোগ্রাম আপনাদেরকে জানিয়ে দিলাম। দয়া করে আপনারা সহায় সহযোগিতা করবেন বলে আশা রাখি আমি এখানে।
ছোট্ট একটি ছেলে, আপনারা যদি কিরাত শুনতেন তাহলে আপনারা বুঝতে পারতেন।
ধন্যবাদ।
আমাদের এই ভোলার ভিটা কোরআন মাহফিল বহুত জিনিস বর্তমান কমি আছে, যদিও আমরা 8 বছর ধরে এই প্রোগ্রাম চলে আছি, কিন্তু বহুত জিনিস কমি আছে।
তো পাঁচপাড়া হিফজ প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে। তো হিফজ
তো আগামীতে আমরা পুরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে আমাদের এই অষ্টম বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন ভোলার ভিটা, এটা একটা মাত্র আমাদের উদ্দেশ্য যে পুরা চিবেনাং অঞ্চলে যতগুলা গ্রাম আছে প্রত্যেকটা গ্রামে যাতে শান্তি সমৃদ্ধি বজায় রাখে এবং প্রত্যেকটা গ্রামে যাতে মুসলমানদের ঈমান ও আকীদা ঠিক থাকে, আমাদের ইসলামের উন্নতির জন্য, মাদ্রাসার উন্নতির জন্য প্রত্যেকটা সমাজে যাতে কোরআন পাক সহিশুদ্ধভাবে শিখতে পারে, মক্তবের উন্নতির জন্য এবং ইসলামের উন্নতির জন্য, ইলমের উন্নতির জন্য, যাতে আমাদের মা বোনেরা পর্দানিশি হয়, ভালো আমল আলা হয়, মানে ভালো আচার ব্যবহার হয়, এর উন্নতির জন্য আমাদের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এটা চলে আছে, ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করবেন যাতে এটা কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম থাকে। এই আশা রেখে আমরা সবাই এই কথাটা আপনাদের জরিয়ে পৌঁছানোর চেষ্টা করছি।
আমাকে ডাক দিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দিয়েছি। শুধু সাড়া দিয়েছি তা না, আমি আল্লাহ তার অর্থ সম্পদ ফিরিয়ে দিয়েছি। শুধু অর্থ সম্পদ ফিরিয়ে দিয়েছি তা না, আমি আল্লাহ যতটা নিয়েছি ঠিক সমপরিমাণ উপঢৌকন আমি আল্লাহ তাকে দান করেছি। সম্মানিত মায়ের আমার, যেমন হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়েছিলেন, প্রত্যেক দিন আল্লাহর প্রিয় বান্দি হযরত লাইয়া তার স্বামীকে খেদমত করার জন্য জঙ্গলের কিনারায় হাজির হতেন। জঙ্গলের কিনারায় স্বামীর খেদমত করতে যে একদিন হঠাৎ করে একটু দেরি করে ফেলেছেন। মুসলমান ঘরের মায়েরা, হযরত লাইয়া স্বামীর খেদমতে যেতে একদিন একটু দেরি হয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম প্রচুর কষ্টের মধ্যে রয়েছেন। প্রচুর কষ্টের মধ্যে থাকার সঙ্গে সঙ্গে আইয়ুব আলাইহিস সালাম হঠাৎ করে বলে ফেললেন, আমি যদি কোনোদিন সুস্থ হই, আমার বিবি দেরিতে আসার কারণে আমি আমার বিবিকে 100টা বেত্রাঘাত করব। মুসলমান ঘরের মায়েরা, হযরত আইয়ুব প্রত্যেকদিন আইয়ুব নবীর খেদমত করেন, নিজের স্বামীর খেদমত করতেছে। স্বামীর খেদমত করতে করতে একদিন হঠাৎ করে যেদিন আল্লাহ আইয়ুবের ডাককে গ্রহণ করেছিলেন, আল্লাহ বলছেন, আমি আমার বান্দার ডাক গ্রহণ করার সঙ্গে সঙ্গে আমার পক্ষ থেকে বান্দাকে ডাক দিয়ে বলি, উরকুদ বিরিজিলি হাদা মুগতাসালুম বারিদু ওয়া শারাব। আল্লাহ বলছেন, আমার প্রিয় গোলাম হযরত আইয়ুব যখনই আমাকে ডেকেছে আর বলেছে, আন্নি মাসানিয়াদুর।
আল্লাহ আমি দুঃখ কষ্টের মধ্যে পড়েছি, ও আনতার হামুর রাহিমিন, আপনার থেকে বড় দয়াবান দয়ালু আর কেউ নাই। ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে আমার নবী আইয়ুবকে ডেকে বলেছিলাম উরকুদু বিরিজিলিক, ও আমার নবী আইয়ুব, তোমার পা দুখানি তোমায় জমিনের উপরে আঘাত করো। হযরত আইয়ুব আলাইহিস সালাম যখনই আল্লাহকে বললেন আল্লাহ আমি দুঃখ কষ্টে রয়েছি, আল্লাহ বলছেন আমি তার ডাকে সাড়া দিয়েছি। কিভাবে? না, তার ডাকে সাড়া দিয়ে আমি বলছি উরকুদ বিরিজলিক, জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না। আলহামদুলিল্লাহ আপনারা ভালো এসেছেন ঠিকই, কিন্তু আপনাদের মাকসুদ নিয়তটা একটু পরিবর্তন হওয়া লাগবে। হাজার হাজার, একটা দুটো না, কমপক্ষে আমার যেটা আর কি নলেজ, আমি যেটা দেখলাম মনে হয় 20 থেকে 30 হাজার মহিলা সমাগম হয়েছে। 20 থেকে 30 হাজার মহিলা এসেছে তাফসীর শুনতে। মারা যারা এত মোহাব্বত করেন কোরআনকে, এই কোরআনকে মোহাব্বত যাদের ভিতরে রয়েছে, তাফসীর শোনার আগ্রহ যাদের রয়েছে, তারা আবার কেমনে মার্কেটিং করে? হ্যাঁ, এটা কি করে সম্ভব? ওমা, আপনি তো এসেছেন তাফসীর শুনতে, আপনি তো এসেছেন কোরআন শুনে আমল করতে, তাহলে আপনি কেন বেপর্দায় মার্কেটিং করবেন, ঘুরে বেড়াবেন? কিসের কারণে? আপনার তো আসার কোনো দরকার ছিল না মার্কেটিং করতে, যদি আপনি সঠিক নিয়ত করে।
বাড়াইলে তো হ্যাঁ।